নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটি recipe নিয়ে। আজ বানাবো কাতল মাছের ঝোল। বন্ধুরা, আমার এই recipe টি সম্পূর্ণটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন বন্ধুরা, recipe টি শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে একটা একটা করে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে লাল লাল করে ভেজে আমরা তুলে নেব একটা পাত্রে। মাছগুলো খুব বেশি আছে ভাজা যাবে না, নইলে পরে মাছগুলোকে পুড়ে যাবে আর ভেতরটা কেমন কাঁচা কাঁচা থেকে যায়। তাই আমি মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভেজে তুলে নেব একটা পাত্রে। আর মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা ফোড়ন হয়ে গেলে পরে আলু কেটে রেখেছিলাম, চারটে আলু চার টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও কিছু মশলা দিয়ে দিলাম, যেরকম জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা আর পাকা লঙ্কা একসঙ্গে বেটেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর দুটো টমেটো পেস্ট করেছিলাম, সেই টমেটো পেস্টটাও দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে পরে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। আর ঝোলটা 10 মিনিটের মতন ফুটে উঠলে পরে আগের থেকে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলোকে ঝোলে দিয়ে দিলাম। আরও মিনিট পাঁচেকের মতন ঝোলটা ফুটিয়ে নিলাম। আর ঝোলটা ফুটে উঠলে পরেই আমি গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। বন্ধুরা, আমার এই রান্নাটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই রান্নাটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।